যদি কোনো মানুষের হজমের খুব সমস্যা থাকে তাহলে তিনি এইভাবে খাবেন পানের সঙ্গে আদা এবং কিছু গোলমরিচ। কতটুকু আদা খাবেন আর কয়টি গোলমরিচ নেবেন তা আমি ভিডিওতেই বলে নিচ্ছি। সেই সঙ্গে পান কতখানি খেতে হবে আর দিনের কোন সময় খেলে সবথেকে ভালো উপকার পাবেন সেটা ভিডিওতেই জেনে যাবেন। তার আগে জানুন যে কি কি উপকার পাবেন এইভাবে খেলে। যদি কোনো মানুষের রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ কারো যদি ডায়াবেটিস দেখা দেয়, তাহলে তিনি এইভাবে খেতে পারেন। এতে তার ডায়াবেটিস খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ জানা গেছে পান রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে এবং তা ভীষণ দ্রুত। এই জন্যই দেখবেন যেসব মানুষ পানের সঙ্গে কোনো ধরনের খারাপ জিনিস অর্থাৎ জর্দা বা অন্য কোনো ধরনের মাদক না মিশিয়ে শুধুমাত্র পান খেতে থাকেন, তাদের শরীরের রোগ ব্যাধি অনেক কম হয়ে থাকে। ক্যান্সারের ঝুঁকি কমায় পান। পান পাতার মধ্যে রয়েছে চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সারের ঝুঁকি কমায় এবং দেহে ক্যান্সার সৃষ্টি প্রতিরোধ করে। এই জন্য আপনি রোজ কি করতে পারেন শুনুন। এই জন্য রোজ আপনি একটি পান নিতে পারেন, তার সঙ্গে আদা এবং গোলমরিচ 3-4টি ভালো করে চিবিয়ে খেতে পারেন। আর একটি খুব সুন্দর উপায় রয়েছে, সেই উপায়টি হলো আপনি 10 থেকে 12টি পান পাতা নেবেন এবং তা হাফ লিটার পানিতে দিয়ে 5 মিনিট পর্যন্ত জাল করবেন। পানি অর্ধেক হয়ে শুকিয়ে গেলে তারপরে সেটা নামিয়ে ঠান্ডা হলে ছেঁকে তাতে 1 চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। যদি কোনো মানুষের জয়েন্টের ব্যথা থাকে, অর্থাৎ জয়েন্ট পেইন থাকে প্রচুর পরিমাণে, তাহলে তিনি পান খেতে পারেন। পানের মধ্যে রয়েছে পলিফেনল নামের এক ধরনের যৌগ যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান বৈশিষ্ট্য, আর এই উপাদান আপনার প্রদাহ বা যন্ত্রণা কমাতে সাহায্য করে। সেই কারণেই যারা ন্যাচারোপ্যাথি নিয়ে কাজ করেন তারা কিন্তু আর্থ্রাইটিসের রোগীদের অবশ্যই পান পাতা খাওয়ার এবং পান পাতা মালিশ করার পরামর্শ দিয়ে থাকেন। তো পান পাতা আপনি কিভাবে মালিশ করবেন? সেক্ষেত্রে পান পাতা ভালো করে বেটে সেটা আপনি আক্রান্ত স্থানে অর্থাৎ আপনার ব্যথা স্থানে তা মালিশ করতে পারেন বা প্রলেপ দিয়ে রাখতে পারেন। জয়েন্ট ব্যথায় এইভাবে পান পাতা কাজ করে থাকে। যে সকল পুরুষের বা নারীদের নিজেদের গোপন আকাঙ্ক্ষা চাহিদা কমে গিয়েছে, সাম্প্রতিক সময়ের গবেষণা বলছে যদি পানের মধ্যে এই ধরনের দুইটি উপাদান তারা একসঙ্গে দিয়ে খেতে পারেন তাহলে তাদের এই আকাঙ্ক্ষা বহুগুণে বেড়ে যাবে। অর্থাৎ গোপন দুর্বলতা বা কম চাহিদা সম্পন্ন যেসব মানুষ রয়েছেন এটা তাদের জন্য মারাত্মক ভালো কাজ করবে।
এই কয়েকটি উপাদান একসঙ্গে খেয়ে আপনি দেখুন, রাতে একবার আর সকালে একবার, তাহলে আপনিও বুঝবেন যে এটা আপনার শরীরে কি কাজ করছে। এই কারণেই এটা এখন বেশিরভাগ বিবাহিত মানুষের মধ্যে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। আপনার যদি এইরকম সমস্যা থাকে তাহলে আপনি এর সেবন করে দেখতে পারেন। গ্যাস্ট্রিক আলসার নিরাময় করে থাকে পান। পান খেলে পেটে গ্যাস বা বায়ু হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এর ফলে গ্যাস্ট্রিক এবং তা থেকে আলসার সৃষ্টির সম্ভাবনাও কম হয়। পানের রস হজমে সহায়তা করে এবং বদ গ্যাস বের করে দেয়। তাই ফলে পেট ফাঁপে না যেমন, তেমনি গ্যাস্ট্রিকের সম্ভাবনাও একদমই থাকে না। এর সঙ্গে একটি কথা যুক্ত না করলেই না, যে পান খেলে পরে কিন্তু লালা গ্রন্থির নিঃসরণ বেড়ে যায়। যখন আপনি পান চিবিয়ে খাবেন তখন হজমের সহায়ক যেসব এনজাইম রয়েছে সেই সকলের কিন্তু ক্ষরণ বেড়ে যাবে। এই এনজাইম বা উৎসেচক রস কি করে, খাদ্যকে ছোট ছোট কণায় ভেঙে খুব সহজে হজম করায়। তাই পান চিবিয়ে খেলে সবথেকে ভালো উপকার পাওয়া যায়। এই কারণেই দেখবেন যে পান তখনই খাওয়া হয় যখন মানুষ গুরুপাক খাবার বা ভরপেট খাবার খায়, তখন কিন্তু অনেকেরই পান খাবার দেখা যায় যে অভ্যাস রয়েছে। এটা অত্যন্ত ভালো এবং এইভাবে পান খেলে খুব ভালো হজম হয়ে থাকে। তবে এখানে আরেকটি কথা কিন্তু না বললেই না, পানের সঙ্গে কিন্তু কোনোভাবেই অন্য কোনো ধরনের উপাদান মিশিয়ে খাওয়া যাবে না। যেমন অনেকে জর্দা বা বিভিন্ন ধরনের মাদকদ্রব্য পাতা সেবন করে থাকেন, সেই সব কিন্তু একদমই সেবন করা যাবে না পানের সঙ্গে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পান দিয়ে আর কি কাজ হয়? পান পাতা চকচকে যে সবুজ পিঠটা রয়েছে, অর্থাৎ এই দিকটাতে যদি আপনারা ঘি মেখে নেন আর তারপরে সেটা যদি একটু গরম করে ফোড়ার উপরে সেক দিতে থাকেন তাহলে কিন্তু ফোড়া দ্রুত পেকে যায় আর সেই ফোড়াতে কোনো ধরনের যন্ত্রণাও হয় না। এইভাবে যে কোনো ধরনের পুঁজযুক্ত বা পাস যেসব ফোড়ার মধ্যে রয়েছে তাতে কিন্তু খুব ভালো সমাধান পাবেন এই পান পাতা সেকের মাধ্যমে। যদি আপনার কাছে ঘি না থাকে তাহলে এই পান পাতার ওপরে আপনারা ক্যাস্টর অয়েল দিয়েও সেই একই ফল লাভ করতে পারেন, অর্থাৎ ক্যাস্টর অয়েল দিয়ে সেই পান পাতা গরম করে ফোড়ার ওপরে এইভাবে সেক করতে পারেন। চর্মরোগের জন্য পান পাতা খুব ভালো কাজ করে। দেহের কোথাও দাঁত হলে বা চুলকানি পাচড়া হলে সেখানে পান পাতা রস করে সেই রসকে ঘষে ঘষে লাগিয়ে নিন এবং সেটা 15 মিনিট পর্যন্ত রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এইভাবে আপনারা দিনে 2 থেকে 3 বার করে টানা 7 দিন করলে কিন্তু এই রোগ ভালো হয়ে যাবে। নখকুনির সমস্যায় পান কিভাবে কাজ করে? অনেকেরই দেখা যায় নখকুনি হয়, নখের এইসব জায়গাতে প্রচণ্ড ব্যথা হয় এবং নখ ফুলে লাল হয়ে যায়। এই অবস্থায় যদি আপনারা পানি ছাড়া শুধু পানের রস করে সেই নখকুনির মধ্যে যদি দিতে পারেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়।
অনেক মানুষেরই আঁচিল আছে, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে অনেকের আঁচিল আছে। এরকম যদি স্থানে আপনারা পান পাতাকে বেটে তার সঙ্গে সামান্য চুন দিয়ে যদি আঁচিলের ওপর দিতে পারেন, তাহলে এইভাবে দিনে দুইবার করে টানা 3 সপ্তাহ লাগালেই কিন্তু আঁচিল একদম গোড়া থেকে পড়ে যাবে। মেস্তা কি হয়, অনেকেরই কিন্তু মেস্তা থাকে গালে বা শরীরের যে কোনো জায়গায়। মেস্তা হলে আপনারা কি করবেন, দুটি মাত্র পান পাতা নেবেন, তারপর ছেঁচে এটা রস করে নেবেন, তারপর তার সাথে মিশিয়ে নেবেন কাঁচা হলুদ। কাঁচা হলুদের রস এবং এই পানের রস একসঙ্গে যদি মেস্তা স্থানে ব্যবহার করতে পারেন, তাহলে কয়েকদিনের মধ্যেই আপনাদের মেস্তা ভালো হয়ে যাবে। দাঁতের ব্যথা হলে আপনারা পান পাতাকে 2 কাপ পানির ভেতরে 4টি পান পাতা দিয়ে সিদ্ধ করবেন এবং ঠান্ডা হলে সেটা দিয়ে ভালো করে যদি মুখে কুলকুলে করে ফেলে দিতে পারেন, তাহলে দেখবেন যে দাঁতের ব্যথা ভালো হয়ে গেছে। এছাড়া আর কি উপকার হবে, এই পান পাতা দিয়ে না হলেও পান গাছের যে শেকড় রয়েছে সেই শেকড় বেটে কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করা যায়। বাসি পেটে সকালবেলায় যেদিন থেকে মাসিক শেষ হয়ে যায় সেই দিন থেকে যদি আপনারা টানা 3 সপ্তাহ পর্যন্ত পান গাছের শেকড় জাস্ট 1 ইঞ্চি পরিমাণ যদি বেটে এটা যদি খেতে পারেন, তাহলে কিন্তু জন্ম নিয়ন্ত্রণ হিসেবে এটা কাজ করে থাকে। এছাড়া পান পাতা যেটা করে, সাধারণভাবেই কিন্তু পান খেলে মুখের দুর্গন্ধ চলে যায় এবং দাঁত এবং মাড়ি মুখগহ্বরের কোনো ধরনের রোগ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যদি কোনো মানুষের পান খাওয়ার অভ্যাস থাকে তাহলে এই উপকারগুলো তিনি এমনিতেই পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।